দেখতে পাচ্ছেন এই সে সন্তান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন মা কিভাবে কান্না করতেছে। কেন কান্না করতেছে? একজন ভাই মাদ্রাসা থেকে পালাই চলে গেছে, বয়স তার চোদ্দ বছর, পঁচিশ দিন যাবত খুঁজে পাচ্ছে না এই সেই মা। তো দেখতে পাচ্ছেন ওইখানে বসে আছে বাবা আর এখানে বসে আছেন মা। শুধু কার জন্য? একটা সন্তান হারাইছে সেজন্য। তো বিস্তারিত মার কাছে শুনবো কেন হারাইছে, কোথা থেকে হারাইছে, মার কাছে শুনবো আমরা।
লাগে।
হুম।
আপনারা যদি কেউ আমার সন্তানটার খোঁজ পান, আপনারা আমার সন্তানটার খোঁজ পেলে আমাকে একটু জানাইয়েন। আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করেন। আপনারা তো মা, আপনারা তো বুঝেন একটা সন্তান হারানো কি বেদনা।
আচ্ছা, কেমনে হারাইছে একটু বলবেন?
আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো, হাফিজি লাইনে। হঠাৎ করে দুপুর বেলা দুপুর আড়াইটা বাজে হুজুরে আমার ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে মাদ্রাসা থেকে বাইরে গেছে। কিন্তু বাইরে গেছে আমি দেখি নাই, আমার মেয়ে দেখছে, আমাদের বাসার এখানে রাস্তায় আসছে, আমার মেয়ে দেখে ও দৌড় দিয়ে পালায় গেছে। তো পলায় গেছে, আর আমি কোনো খোঁজ পাই নাই।
আচ্ছা, মাদ্রাসা থেকে বাইরে হয়ে আপনাদের বাসে গেছে, বাসা কোন জায়গায়?
বাসার এদিকে আমার বাসা শনির বিল, আদাবর শনির বিল।
শনির বিল। আচ্ছা, ওই বাসা যাওয়ার পরে আপনার মেয়ে দেখছে ছেলেকে, ছেলে দেওয়ার পরে ও কি দৌড় দৌড়ার লেগে গেছিল না?
হ্যাঁ, আমার মেয়ে দেখছে, ওরে দেখছে, দেখার পরে ও বলছে যে তুই বাসায় যা, তো ও দৌড় দিয়ে পলাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও দৌড় দিয়ে পলাইয়া আর খুঁজে পান না, খোঁজ খবর নাই। তো হুজুররা কি বলছিল?
হুজুরে শুধু এতটুকুই বলছে যে ও দৌড়, ও বাসায় চলে গেছে, মাদ্রাসার থেকে বাইরে চলে গেছে, আর কিছু বলে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পাচ্ছেন মাদ্রাসা থেকে পালায় যায় নাই, আগে ওনাদের বাড়িতে গেছে শনির বিলে। তো শনির বিল ওনার বোন, বড় বোন, বড় বোন দেখার পরে বড় বোনের ভয়ে বা বাবা মা মারবো সেই ভয়ে ছেলে ভয়ে ফালাই গেছে, মানে আর আসে নাই প্রায় পঁচিশ দিন যাবত। তো আসলে এখন কি আপনার কোনো জায়গায় খোঁজ খবর নিছেন কিনা?
এমনি হাইটা হাইটা খুঁজছি, ফেসবুকে ছবি ছাড়ছিলাম, আর এমনি পরিচিত যা লোকজন আছে তাদেরকে জিজ্ঞেসি, ফোন টোন দিছি এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আপনারা মাইকিন বা কোন?
না না, মাইকিন করি নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পাচ্ছেন, তো উনা মা কখন মাইকিং করে নাই, তো আমাদের কাছে আজকে আসছে, আসার পরে আমাদের কাছে বিস্তারিত বলছে, বলার পরে আপনাদের কাছে এই মায়ের বিষয়টা শেয়ার করছি। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটা শেয়ারের কারণে ওনার বাচ্চাটাকে খুঁজে পায়। তো দেখতে পাচ্ছেন চোখের পানি টল টল করে পড়তেছে, আর কান্না তো উনি মুখ দিয়ে কথা বের হচ্ছে না, এত পরিমাণ কান্নাকাটি করতেছে। আমার নিজেরও কান্না আসতেছে। আসলে আমিও তো একজন ভাই বা আমি তো একজন মায়ের সন্তান, আমার তো আসলে বুক ফাটে, আসলে কান্না আসতেছে। তো যাই হোক, আপনারা বেশি করে শেয়ার করে দিবেন, আর এই মা যেন ওই বাচ্চাটাকে খুঁজে পায়। আসলে একটু আপনার নাম্বারটা বলে দিন।
Zero one seven nine two five nine four three zero three.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই এই পাবেন আপনার ওই যে মা, অরিজিনাল মা, উনিকে পাবেন। আর ছেলেকে যদি আপনারা পেয়ে থাকেন, ছেলের নাম্বার মুখস্থ আছে, অবশ্যই ছেলেকে বলে বিস্তারিত বলবেন। তো সেটা ভিডিও এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।